প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আরও নতুন কিছু সেন্টেন্স শিখব, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে কথা বলা যায় বা বিভিন্ন প্রশ্ন করা যায়। যেমন, Where is your medicine? ইংরেজিতে একটি ওয়ার্ড আছে where, W H E R E, where. এই হোয়ার অর্থ হচ্ছে কোথায়। তাহলে Where is your medicine? তোমার মেডিসিন কোথায়? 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 Where is your bathroom? Where is your bathroom? তোমার বাথরুম কোথায়? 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 Where is your shoe? তোমার জুতা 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 কোথায়? প্রিয় দর্শক, এই ছোট ছোট সেন্টেন্সগুলো দিয়েই কিন্তু বিভিন্ন রকমের কথা বলা হয়। তো আপনারা এই সেন্টেন্সগুলো যখনই সময় পাবেন এই ভিডিওগুলো দেখবেন এবং এই সেন্টেন্সগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলেই খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।